আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে পঞ্চম অধ্যায়ের নিম্ন স্তরের ভাষা বা low level language বলতে কি বুঝি? তো নিম্ন স্তরের ভাষা হচ্ছে, আমরা জানি যে স্তরের ভিত্তিতে প্রোগ্রামিং ভাষা দুই ধরনের, যথাক্রমে নিম্ন স্তরের ভাষা এবং উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। তো নিম্ন স্তরের ভাষা দুইটি, প্রথম প্রজন্মের মেশিন ভাষা এবং দ্বিতীয় প্রজন্মের অ্যাসেম্বলি ভাষা। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে লিখব? এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, প্রথম প্রজন্মের মেশিন ভাষা এবং দ্বিতীয় প্রজন্মের অ্যাসেম্বলি ভাষা মেশিন নির্ভর হওয়ায় এই ভাষাকে নিম্ন স্তরের ভাষা বা low level language বলা হয়। সংজ্ঞাটা আমি আরেকবার পড়ছি, লক্ষ্য করি, প্রথম প্রজন্মের মেশিন ভাষা এবং দ্বিতীয় প্রজন্মের অ্যাসেম্বলি ভাষা মেশিন নির্ভর হওয়ায় এই ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মেশিন নির্ভর এটা কেমন কথা, কারণ এই যে ওইটার ব্যাখ্যা দিচ্ছি আমি, নিচে লিখে দিলাম, মনে থাকবে। কারণ এই ধরনের প্রোগ্রামে এক মেশিনে লিখিত ভাষা অন্য মেশিনে ব্যবহার করা যায় না। আমরা জানি সি ভাষা হচ্ছে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, তাই সি ভাষায় এক মেশিনে যদি সি ভাষা লিখি অন্য মেশিনে সেটি চলবে। বাট অ্যাসেম্বলি ভাষা আর মেশিন ভাষা এই দুইটা যেহেতু লো লেভেল নিম্ন স্তরের ভাষা, তো এই দুইটা ভাষা দিয়ে আমরা যদি program লিখি সেই program মেশিন নির্ভর, মানে কি এক মেশিনে লেখা ভাষা আর এক মেশিনে ব্যবহার করা যাবে না, সেজন্য এই দুইটা ভাষাকে এই নিম্ন স্তরের ভাষা বলা হয়। তো পরীক্ষায় যদি আসে তাহলে এইটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। আমি এই আর একটু ব্যাখ্যা দিচ্ছি যাতে এমসিকিউ আসলে পারি। এই যে প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ বিশেষ করে স্তরের ভিত্তিতে প্রোগ্রামিং ভাষা দুই ধরনের, নিম্ন স্তরের এবং উচ্চ স্তরের। তো নিম্ন স্তরের দুইটি, কয়টি? দুইটি। একটি হচ্ছে এই মেশিন ভাষা, প্রথম প্রজন্মের ভাষা যার নাম মেশিন ভাষা, 1945 সালে তৈরি হয়। দ্বিতীয় প্রজন্মের ভাষা যার নাম হচ্ছে অ্যাসেম্বলি ভাষা, 1950 সালে তৈরি হয়। এই দুটি হচ্ছে নিম্ন স্তরের ভাষা। কিছুক্ষণ আগে ব্যাখ্যা দিলাম কেন নিম্ন স্তরের ভাষা। আর উচ্চ স্তরের ভাষা আছে তিনটি, এই যে লক্ষ্য করি, তৃতীয় প্রজন্মের ভাষা যেটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা যেটি অতি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, এবং পঞ্চম প্রজন্মের ভাষা যার নাম স্বাভাবিক ভাষা। তৃতীয় প্রজন্মের ভাষা 1960 সালে তৈরি হয়, চতুর্থ 1970 সালে তৈরি হয় এবং পঞ্চম প্রজন্ম 1980 সালে তৈরি হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই নিম্ন স্তরের ভাষা বললে আমরা কি এত কিছু লিখবে? না, এত কিছু লেখার দরকার নেই। পূর্বের ক্লাসে যেটুকু লিখেছি, সরি পূর্বের স্লাইডে যেটুকু আমি লিখেছি পূর্বের পেজে, ওটুকু লিখলেই হবে যে প্রথম প্রজন্মের মেশিন ভাষা এবং দ্বিতীয় প্রজন্মের অ্যাসেম্বলি ভাষাকে এই দুটো মেশিন নির্ভর হওয়ায় নিম্ন স্তরের ভাষা বলা হয়, এটুকু লিখলেই হবে। আমি মূলত তোমরা যদি এমসিকিউ আসলে পারো সেজন্য একটু ব্যাখ্যা দিয়েছি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।